সরবরাহ বাড়ায় বাজারে কমতে শুরু করেছে সবজির দাম। সপ্তাহের ব্যবধানে প্রায় সব ধরনের সবজি কেজিতে গড়ে কমেছে বিশ টাকা। এদিকে হঠাৎ চড়া আটার দাম। প্যাকেটজাত আটা কেজিতে বেড়েছে পাঁচ থেকে দশ টাকা। সয়াবিন তেলের দাম নতুন করে না বাড়লেও বিক্রেতারা বলছে কমিশন তুলে দিয়েছে সরবরাহকারী কোম্পানিগুলো। সেলিম মালিকের রিপোর্ট।
প্রকৃতিতে শীতের হাওয়া না বইলেও বাজারে বেড়েছে শীতকালীন সবজির সরবরাহ। এতে প্রায় মাসখানেক ধরে সবজির দামের উত্তাপ কিছুটা কমেছে। তবে দাম কমলেও এখনও তা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকার উপরে।
গত সপ্তাহ লাউ ছিল আশি, এই সপ্তাহ ষাট টাকা। সিম ছিল একশো বিশ টাকা, এই সপ্তাহে হয়েছে আশি টাকা। বেগুন ছিল একশো টাকা, এখন হয়েছে আশি টাকা। এরকম করে প্রত্যেকটা সবজির দাম কমে গেছে।
ফুলকপি আগে ছিল একশো টাকা পিস, এখন হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা পিস।
সবজির সঙ্গে আটিতে দশ টাকা করে কমেছে শাকের দামও।
গত সপ্তাহে লাল শাক বেশি তিরিশ টাকা দিই, এই সপ্তাহে বেচছে বিশ টাকা দিই। লাল শাক বিশ টাকা বেচতেছি, ডাঁটা শাক বেচতেছি বিশ টাকা।
এদিকে কেজিতে কিছুটা বেড়েছে আটার দাম।
আটা ছিল আগে প্যাকেট দুই কেজিতে একশো দশ টাকার, খোলা বেচতাম চল্লিশ পাঁচচল্লিশ, এখন দুই কেজি আটা একশো বিশ টাকা রেট। এক এক প্যাকেটে বিশ টাকা বাড়াইছে কোম্পানি। এরা উজুয়াত দেয় গম আসে না, গম না আসার কথাকে উজুয়াত দেয়, আবার আন্তর্জাতিক বাজার রেট বাড়ছে, আবার ডলার দাম বাড়ছে।
গত সেপ্টেম্বরে সয়াবিন তেলের লিটারে দশ টাকা দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছিল কোম্পানিগুলো। সরকার তা মেনে নেয়নি। এতে কৌশলে বিক্রেতাদের কমিশন কমিয়ে দেওয়া হয়েছে।
বোর্ডের রেট আগেরটাই আছে, কিন্তু আমাদের যে কমিশন দিত ওই কমিশন উঠাই দিছে।
এদিকে অন্যান্য মাছের দাম কেজিতে পঞ্চাশ থেকে একশো টাকা কমলেও বড় ইলিশের দাম উঠেছে প্রায় আড়াই হাজার টাকা।
এক কেজি হলো মনে করেন চব্বিশশো, আগে ছিল তেইশশো, এখন চব্বিশশো হয়েছে।
বাইলা মাছ ছয়শো টাকা কেজি, পোয়া চারশো, চিংড়িটা সাতশো, এটা আটশো, বড়টা আছে চোদ্দোশো।
বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই টাকা কেজি দরে, গরুর মাংস সাড়ে সাতশো আর খাসির মাংস বারোশো টাকা। Selim Malik, N T V News, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।